তোর নাম কি?
Nasir.
Nasir. আগে জান কি গেলি? My name is Nasir.
My name is Nasir. ইংরেজিতে ইংরেজিতে my name is Nasir.
হ্যাঁ, ইংরেজিতে my name is Nasir.
হুম।
ক্ষুদে বিজ্ঞানী Nasir, my name is Nasir.
ভাই, এটা আমি নিজেই বানাইছি ভাই।
এই নাসিরের আজকে একটা আবিষ্কার দেখলাম। আমি রাস্তা দিয়ে চলার সময় দেখলাম এই যে নাসির, নাসির একটা সাইকেলের মধ্যে মোটর বসাইছে। আরো দেখি কি কি আছে।
ভাই, এটা মেলা কাজ আছে আরো।
এটা হচ্ছে সাইকেল চাবি।
চাবি, এটা বাতি, এটা সামনে বাতি,
এটা কি দেখি সামনে বাতি, ও সামনে বাতি জ্বলছে দেখা যায়। আর কি আছে?
ইন্ডিকেটার আছে, ইন্ডিকেটার আর কেলাস না বেরিয়েছে।
এই যেটা কি? এটা বাতি, যেটা পিপিক মারে এটা।
এটা এটা করেন ভাই, কাজ আর মেলা হয়েছে ভাই।
আর কি আছে? এই যে লাইট জ্বলতেছে, আবার এই যে কিছু ব্যাটারি ফিটিং করা মোটর। এটা কয় ওয়াট?
মডেল তিনশো ওয়াট,
তিনশো ওয়াট। এই বাক্সের মতো এটা কি?
ওটা Control box
Control box, chain নাই। তো নাসিরের মাথায় ভালোই বুদ্ধি, যাই হোক নিজে পরিশ্রম করে যে এটা আবিষ্কার করছে, সত্যি সত্যি অসাধারণ একটা বিষয়।
ভাই। দুইটা মেকার কোন দেখছেন, একটা মেকার না কাহিনী।
দুইটা মেকারের কাছে নিয়ে গেছিল, একটা মেকারও লাগাইতে পারে না। তোর এটা বানাইতে কয়দিন সময় লাগছে?
এটা আমার আধা আধা ঘন্টা লাগছে, খালি ওয়ারিং করছি।
আধা ঘন্টা সময় লাগছে। তুই কি আগে কোনোদিন মানে ইলেকট্রনিক্স বা ইলেকট্রিক্যালি ধরনের কোনো কাজ করছিলি?
ইলেকট্রনিক কাজ যে কোনো কাজ আমি একবার দেখলে পারবো। মেশিন বানাইছি,
যে কোনো কাজ একবার দেখলেই সব করতে পারে।
ইনকুমিটার বানাইছি, বাচ্চা উড়াই নিয়ে বাচ্চা উড়াই নিয়ে ইনকুমিটার বানাইছি আমি, ইনকুমিটার
হ্যাঁ, বাচ্চা ফুটাই নে, বাচ্চা ফুটাই না কি মেশিন?
ইনকুমিটার
ইন্টুমিটার। ওটা তো আবার কি করে?
এটা তো মেশিন, যে কোনো মেশিন বাচ্চা উঠাবো।
যে কোনো মেশিনে বাচ্চা ফুটায়।
হুম।
তা তোর আবিষ্কার আর কি কি আছে?
আর মেলা কিছু ভবিষ্যতে ই আছে, সামনে এগিয়ে যাওয়ার ইচ্ছা আছে।
তো ভবিষ্যতে আরো মানে মানে এই পর্যন্ত তুই কি কি আবিষ্কার করছস?
এই মেলা কিছু করছি, ফ্যান বানাইছি, ফ্যান বানাইছি কারেন্টের ফ্যানের মধ্যে সোলার সিস্টেম।
তোর নাম ক? ফ্যান বানাইছস, কারেন্টের ফ্যানের মধ্যে সোলার সিস্টেম।
হুম।
আর কি?
এটা বানাইছি, মেশিন বানাইছি।
তো মাঝে মধ্যে তুই যে আমার দিকে কারেন্টের মাল নেস, মানে এনা করবার নিগাই।
আমি ইলেকট্রনিক কাজ
তা তোর ভবিষ্যতে ইচ্ছা কি যে আরো ভালো ধরনের মানে জিনিস আবিষ্কার করবি, এটা তোর ইচ্ছা?
ভালো ধরনের আবিষ্কার করার ইচ্ছা আছে, নতুন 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 জিনিস আবিষ্কার করার ইচ্ছা আছে।
হ্যাঁ, নতুন নতুন জিনিস আবিষ্কার করার ইচ্ছা।
হুম।
আসলেই আমাদের গ্রামগঞ্জের বা গ্রামের আনাচে কানাচে কিন্তু অনেক প্রতিভাবান ছেলে লুকিয়ে আছে। আমাদের যদি এদেরকে কিছুটা সাপোর্ট দেওয়া হয় আর্থিকভাবে, তাহলে কিন্তু এরা অনেক কিছু আবিষ্কার করে দিতে পারবে বা দেশের জন্য অন্যরকম একটা কিছু তৈরি করে দিতে পারবে, সেরকমই আমরা আশা করি আর কি। আপনার গ্রামে খোঁজ নিয়ে দেখেন, এরকম অনেক প্রতিভাবান মানুষ লুকিয়ে আছে। আমি কিছুদিন আগে আমাদের গ্রামের ক্ষুদে বিজ্ঞানীর একটা ভিডিও আপলোড করেছিলাম, সেই ভিডিওটা মোটামুটি অনেকটা সাড়া ফেলেছে। তো যাই হোক, আচ্ছা এটা তোর বানাইতে মোট কত টাকা খরচ হয়েছে?
ষোলো হাজার টাকার মতো পড়ছে।
ষোলো হাজার টাকার মতো এটা তৈরি করতে খরচ হয়েছে, মানে পুরো সাইকেল সহ।
সাইকেল সহ
সাইকেল কি তুই পুরাতন কিনছিলি? সাইকেল কত নিছে?
সাইকেল তিনশো টাকা নিছে,
সাইকেল তেইশশো টাকা। আর সব মিলিয়ে মানে তোর ষোলো হাজারের মতো খরচ হয়েছে।
ষোলো হাজার মতো পড়ছে।
তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর আর তিন চার হাজার টাকা খরচ করবো
হ্যাঁ, আরো তিন চার হাজার টাকা খরচ করলে মোটামুটি পুরো মানে ভালোভাবে তৈরি করতে পারবে।
ভালোভাবে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী আপডেট দেবো আমি।